এখন আমি আটা মেখে নিচ্ছি, আটাটাকে মেখে নিচ্ছি। রাত্রিরে ডিনার তো দেয়া খেতে হবে, করব। সব বন্ধুদের শুভ সন্ধ্যা। 2-3 দিনে আটা একদম মেখে রেখে দিচ্ছি। এই যে মেখে আটা মাখা হয়ে গেল, এই যে বক্সে রেখে দিলাম। 2-3 দিনে আটা আমি একবারে স্টোর করে রাখি। আর এই যে ঢেঁড়স কাটবো, ভাজা করব, রাত্রিবেলা রুটি আর ঢেঁড়স ভাজা হবে। বুঝতে পেরেছো বন্ধুরা? হাতটা ধুয়ে নি। চলো রান্নাঘরে চলো, আমি রান্নাঘরে একটু চা বানাবো আর দেখি একটুখানি সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে কি খাই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চিড়েগুলোকে তেলে দিয়ে দেবো। চায়ের সঙ্গে চিড়ে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো আজকে কোনো বাদাম টাদাম কিচ্ছু দেবো না, প্লেন চিড়ে আর গোলমরিচ একটু নুন দিয়ে ভাজবো, খেতে খুব ভালো লাগে এটা। দেখো আমি তেলে চিড়েটা ছেড়ে দিচ্ছি। চিড়ে ভাজাটা না আমি অনেক সময় বাদাম দিয়েও খাই, কিন্তু আজকে বাদাম আমি দেবো না। এই যে একটু হালকা নুন দিয়ে দিচ্ছি, অল্প নুন দিচ্ছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চিড়ে ভাজাটা হয়ে গেছে, আমি এবার পাত্রে তুলে নেব। চায়ের জলটা চাপিয়ে দিচ্ছি। আহ, দারুণ গন্ধ বেরিয়েছে একটা চিড়ে ভাজা। চিড়ে ভাজা একদম রেডি, দেখতে পাচ্ছ? চলো চায়ের জলটা চাপিয়ে দিয়েছি, আমি একটু চায়ের জলে চিনি দিয়ে দিই। বাইরে ভীষণ আকাশ একদম গর্জন করছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর দুধটা কাপে দিয়ে নিচ্ছি, গুলে নেবো। যে আমুল দুধ আমি ব্যবহার করি, 10 টাকার প্যাকেট নিয়ে আসি, বড় প্যাকেট আনলে না খরচাটা বেশি হয়ে যায়, ওই জন্য আমি এগুলোই 6টা 7টা করে নিয়ে আসি। অনেক সময় 15 দিনেও আনি, কোনো সময় মাসেও আনি, ঠিক থাকে না, যখন শেষ হয়ে যায় মোটামুটি এনে নিই। চা পাতা দিয়ে দেবো, জলটা একদম ফুটে গেছে, চা পাতাটা আমি দিয়ে দিচ্ছি। একটু কড়া করে চাটা খাই আমি। আমি অল্প চা খাবো, কিন্তু কড়া না হলে না একদম ভাল লাগে না। বেশ দুধ মিষ্টিটা চা পাতাটা কড়া হবে, মানে চা পাতা একটু বেশি করে দিয়ে কড়াই, পাতলা ট্যালট্যালে চা আমি একদম খেতে পছন্দ করি না। দেখো চাটা একদম মানে এ হয়ে গেছে, ফুটে গেছে, দেখতেই পাচ্ছ ফুটছে। এই যে চিড়ে ভাজা চা নিয়ে চলে এসেছি। একটু নুন নুন হয়ে গেছে, চলবে। চলো আবার পরের ভিডিওতে আসছি, ভালো থেকো, টাটা।